হ্যালো গ্রিন ভ্যালি, না ঘুরে অলিগলি চলে এলাম গ্রিন ভ্যালি। আজকে গ্রিন ভ্যালি পার্কের সমস্ত সৌন্দর্য আমি আর আপনি উপভোগ করব। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। নাসিরউদ্দিন বিশ্বাস বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে একটি শিক্ষা সফরের আয়োজন করা হয়, আর উক্ত পলিটেকনিকের আমি একজন বাইশ তেইশ সেশনের ছাত্র। আমার department computer science and technology, আর আমি হোস্টেলে থাকি। প্রথমে আমরা সবাই মিলে হোস্টেল থেকে বেরিয়ে পড়ি পার্কে যাওয়ার উদ্দেশ্যে। আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, মানে কি আর বলবো, মানে আগের দিন রাতে ঘুমই আসে নাই। যদিও পার্কটিতে তিনবার এর আগেও যাওয়া হয়েছে। এবার সবার সামনে ক্যামেরা ধরতেই তারা পোস্ট মারা শুরু করে দেয়। হয়তো তারা ভেবেছে যে আমি তাদের ছবি তুলছি। আর আমাদের পরিকল্পনা ছিল আমরা এখান থেকে রান্না করে নিয়ে যাব। এর জন্য আমি চলে যাই রান্না হয়েছে কিনা দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় রান্না তো হয়নি, শুধুমাত্র কেবল মাংসগুলো ধোয়া হয়েছে। কারণ আমাদের টাইম দেওয়া ছিল সকাল সাতটার সময়, আর ছেলে পেলে এমন এক্সাইটেড ছিল যে তারা ছয়টা তিরিশ মিনিটে চলে এসেছে। স্যাররা ভেবেছিল হয়তো সাতটায় টাইম দিলে সবাই আটটা কিংবা নয়টার দিকে পৌঁছাবে, ততক্ষণে রান্না হয়ে যাবে হয়তোবা, কিন্তু তা হওয়ার হইলো কোথায়, তারা সবাই ছয়টা তিরিশ মিনিটে হাজির। এরপরে আমি স্যারের সাথে কথা বলি, স্যার আমাকে সবকিছু বুঝিয়ে বলে এবং বলে যে আমরা পিকনিক স্পটে গিয়ে আমাদের রান্না কমপ্লিট করব। যাই হোক, আমরা সবাই গাড়ির কাছে চলে যাই। আমাদের চারটা বাস ম্যানেজ করা হয়েছিল। ইলেকট্রিক্যালের ছেলেরা সবচেয়ে ভালো বাস যেটা, সেটা তারা হচ্ছে আগের দিন রাতেই স্টিকার মেরে রাখে। কিন্তু দুঃখের বিষয় দেখা যায় যে লাস্টে আমাদের বাসটাই, মানে কম্পিউটার ডিপার্টমেন্টের বাসটাই দেখতে অনেক স্মার্ট। আসলে কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। আমরা দ্রুত আমাদের গাড়িটিতে স্টিকার মেরে ফেলি, না হলে আবার মেকানিক্যাল সিভিল ভাগ ধরতে পারে। যাই হোক, এরপরে আমরা সকালে নাস্তা নিয়ে বেরিয়ে পড়ি গাড়ির দিকে। এরপরে আল্লাহর দরগা থেকে আমরা হচ্ছে ধুমধাড়িক্কা মানে বক্স নেই নিয়ে সারা রাস্তা নাচতে নাচতে গিয়ে পৌঁছাই। ও একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমরা যাওয়ার সময় একটি লাকি কুপনের ব্যবস্থা করেছিলাম এবং আমরা সেখানে বিভিন্ন বাসে, মানে আমাদের চারটা বাসে আমরা লাকি কুপন বিক্রি করি। এরপরে আমরা অবশেষে সেই লম্বা লাইনের মধ্য দিয়ে আমরা পার্কের মধ্যে প্রবেশ করি। আর পার্কের মধ্যে প্রবেশ করার আগে সবার সাথে একটু কথা বলে নেই, সবার সামনে একটু ক্যামেরা ধরি, সবাইকে বিভিন্ন প্রশ্ন করি এবং তাদের মনের অভিব্যক্তি প্রকাশ করতে বলি। এরপরে আমরা সবাই মিলে পিকনিক স্পটের দিকে হাঁটা ধরি। এরপরে পিকনিক স্পটে পৌঁছানোর পরে আমাদের প্রিন্সিপাল মহোদয় লিয়াকত আলী স্যার এবং আমাদের বিভাগীয় প্রধান সোহেল রানা স্যার, আরিফ বিল্লাহ স্যার, রিনা ম্যাম এবং মেকানিক্যাল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান রাসেল আহমেদ স্যার, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান আবু সাইদ স্যার সহ জুনিয়র ইন্সট্রাক্টরও উপস্থিত ছিলেন। তারা সবাই মিলে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলে এবং আমাদের একটি দিক নির্দেশনা দেয়। এরপরে হচ্ছে আমরা যার যার মতো ঘুরতে চলে যাই। আর এখন আমি আপনাদের দেখাবো যে এই পার্কটিতে কি কি রয়েছে আর পার্কটিতে আসতে আপনার কেমন খরচ হবে, সমস্ত বিষয় এখনই দেখতে পারবেন। তো চলুন এই পর্বে আমরা চলে যাই।